কম খরচে একটি সিঁড়ির ডিজাইন আমি আপনাদের আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা আমাদের রাউন্ড ল্যান্ডিং হবে,
হুম,
এজন্য এই জায়গাটা রডটা একটু উপরে বেন্ট হয়েছে।
থাকতে পারে, তবু রাখি দিও।
রডের কাজ, শাটারিংয়ের কাজ শেষ। দুঃখিত, আমরা ঢালাই দেওয়ার ভিডিওটা করতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন, ঢালাই দেওয়া শেষ হয়ে গেছে। ঢালাই দেওয়ার পরে আমরা গাঁথনি করে চারটা ভাগে ভাগ করে নিয়েছি পুরো ল্যান্ডিংটা। চারটার স্টেপ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আবার সোজা হয়ে সিঁড়ি উঠবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, অনেকটা সুন্দর লাগছে দেখতে, অনেকটা ভালো লাগছে। কোনাকুনি করে স্টেপটি দেওয়া। ড্রয়িং রুম থেকে সিঁড়িটা স্টার্ট হয়েছে। দূর থেকে দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, দূরে থেকে দেখতে অনেকটা ভালো লাগছে। ড্রয়িং রুমের ভেতর থেকে পুরো সিঁড়িটা দেখা যাবে, অনেক সুন্দর লুক আসবে। এই যে আমাদের বিমের রড বাইন্ডিং এর কাজ চলছে, বিম ঢালাই হবে। এখানে একটা রাউন্ড পিলার বসবে, দুটো বসবে, একটার গর্ত করা হয়েছে, একটার করা হয়নি। সামনে ডিজাইনের জন্য এই জায়গাটায় ডিজাইন হবে।